আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা চুপ থাকো। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। দারুত তাওহীদ ইসলামিক গার্লস একাডেমির উদ্যোগে প্রথম ইসলামী সম্মেলন। তারিখ 11ই মে, রোজ শনিবার, সময় বাদ আসর হইতে। স্থান মহব্বতপুর দারুল উলুম দাখিল মাদ্রাসা, সংলগ্ন খাড়িপাড়া ঈদগাহ মাঠ, মহব্বতপুর মাদ্রাসার মোড়, সদর দিনাজপুর। মহব্বতপুর মাদ্রাসার মোড়, সদর দিনাজপুর। উক্ত মাহফিলে, উক্ত ইসলামী সম্মেলনে সভাপতিত্ব করবেন শায়েখ মিজানুর রহমান, শায়েখ মিজানুর রহমান, সুপার, মহব্বতপুর দারুল উলুম দাখিল মাদ্রাসা। সহসভাপতিত্ব করবেন মোহাম্মদ মাজিদুর রহমান মাজু, মোহাম্মদ মাজিদুর রহমান মাজু, সভাপতি, উত্তর খাড়িপাড়া জামে মসজিদ, উত্তর খাড়িপাড়া জামে মসজিদ, সদর দিনাজপুর। উক্ত ইসলামী সম্মেলনে <clears throat> প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ আহসান হাবিব, আলহাজ মোহাম্মদ আহসান হাবিব, বিশিষ্ট জাহাজ ব্যবসায়ী, চট্টগ্রাম, বাংলাদেশ। দ্বিতীয় মেহমান হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক প্রধান, জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক প্রধান, civil engineer, Bangladesh, civil engineer, Bangladesh. আলোচকবৃন্দ, উক্ত ইসলামী সম্মেলনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখবেন এই যুগের আলোড়ন সৃষ্টিকারী, কোরআন ও সহিহ হাদিসের ভাষ্যকার, বাতিল আতঙ্ক শায়েখ বাশার বিন হায়াত, শায়েখ বাশার বিন হায়াত, ইসলামিক স্কলার, সিরাজগঞ্জ। দ্বিতীয় বক্তা হিসেবে বক্তব্য রাখবেন শেখ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন শায়েখ আবুল কালাম আজাদ, ভাইস প্রিন্সিপাল, পুরান বিন্নাকড়ি দারুস সালাম আলিম মাদ্রাসা ও বিভাগীয় সভাপতি বাংলাদেশ ও বাংলাদেশ জাতীয় মুফাসসির পরিষদ। তৃতীয় বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখবেন হাফিজ কারি মোহাম্মদ মোস্তফা কামাল আল হুসাইনি, মোস্তফা কামাল আল হুসাইনি, ইমাম ও খতিব, খতমাদেবপুর জামে মসজিদ, সদর দিনাজপুর। চতুর্থ বক্তা হিসেবে বক্তব্য রাখবেন মোহাম্মদ কাবিরুল ইসলাম, তরিয়মান তরুণমান উদয়মান তরুণ বক্তা ইসলামী শিফা শাহলা মোহাম্মদ কাবিরুল ইসলাম। বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রাখবেন <clears throat> হাফেজ কারি মোহাম্মদ জিয়াউর রহমান সালাফি হাফিজাহুল্লাহ, জিয়াউর রহমান, ইমাম ও খতিব সৈয়দ পানুয়াপাড়া জামে মসজিদ, শিক্ষক মোহাম্মদ দারুল হাদিস আস-সালাফিয়া ও প্রতিষ্ঠাতা পরিচালক দারুত তাওহীদ ইসলামিক গার্লস একাডেমি, মহব্বতপুর মাদ্রাসা মোড়, সদর দিনাজপুর। এছাড়া আরও স্থানীয় আলেম ওলামাগণ বক্তব্য পেশ করবেন। আপনারা সকলে আমন্ত্রিত। আপনারা দলে দলে যোগদান করিয়া কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার প্রত্যয় গ্রহণ করুন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। সকলে দোয়া করবেন আল্লাহ যেন আমাদের মাহফিলকে কবুল করে, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদের মাহফিলকে সুন্দর করে মুসলিম করে, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসার ছাত্রগুলোকে ছাত্রীগুলোকে যেন কবুল করে, বলি আল্লাহুম্মা আমিন। যারা যারা টাকা পয়সা দেননি তারা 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 হাদিয়া তোহফা দান করবেন ইনশা।